Sylhet বাংলাদেশের উত্তর পূর্ব অঞ্চলে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অঞ্চল। সিলেটকে বলা হয় বাংলার কাশ্মীর। পাহাড়, নদী, ঝর্ণা আর চা বাগান মিলে এর সৌন্দর্যকে করেছে আরও আকর্ষণীয়। সেই সৌন্দর্যকে কাছ থেকে দেখতে আমাদের ছুটে চলা সিলেটের উদ্দেশ্যে। আমাদের যাত্রা শুরু হয় ঢাকার বিমানবন্দর রেল স্টেশন থেকে। সকাল এগারোটা পনেরো মিনিটে জয়ন্তিকা এক্সপ্রেসে জনপ্রতি তিনশো পঁচাত্তর টাকা করে আমরা দুইটা টিকিট নিয়েছিলাম। তো চলুন যাত্রা শুরু করা যাক। শহরের ইটপাথরের নগর পেরিয়ে ট্রেন ছুটে চলছে মাঠ, বন আর পাহাড়ের ভেতর দিয়ে। এই দৃশ্যগুলো দেখার জন্যই ঢাকা থেকে Sylhet বেশিরভাগ মানুষ ট্রেনে যাতায়াতের চেষ্টা করে। আমরা ট্রেনের ভিতরে একটা স্ন্যাক্স নিয়েছিলাম, যেটার মূল্য ছিল একশো আশি টাকা।
ওরকম মরা। বন্ধুরা, এখানকার ভিউ দেখুন, এখানটা দেখলে আসলে অনেক ভালো লাগে। তো এটার জন্য সবাই ট্রেন ভ্রমণ করতে চাই। অসাধারণ জায়গা, অসাধারণ।
অবশেষে রাত আটটায় Sylhet এসে পৌঁছাই।
ভালো করে রেখে দিয়ে দেখবেন।
সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে এসে পৌঁছেছি Sylhet railway station.
Rail station থেকে একটি বাইক ভাড়া করি। গন্তব্য সিলেটের ঐতিহ্যবাহী দরগা গেট এলাকায়, কারণ এখানকার হোটেলগুলো খুবই সাশ্রয়ী এবং নিরাপদ। সিলেটের রাতের দৃশ্য আরও সুন্দর। এই সৌন্দর্যের জন্যই সিলেটকে হয়তো দ্বিতীয় লন্ডন বলা হয়। হোটেল আলরিয়াদে আমরা দুই দিনের জন্য একটি ডাবল বেডের রুম নিয়ে নিই, যেটার ভাড়া পড়ে পার ডে চারশো টাকা।
এই যে পাশে বাথরুম আছে, আয়না আছে, খুবই ভালো পরিবেশ। বাথরুমও কমোড ভালোই।
পরদিন সকালে খুব ভোরে ঘুম থেকে উঠে প্রথমে চলে আসলাম নাস্তা করার জন্য সিলেটের বিখ্যাত পানসি রেস্টুরেন্টে।
এই দেখ, সিলেটের ফুডি সবই কিনতে নিয়ে যাই। হ্যাঁ, আমরা তো ঘরে বসে অর্ডার দিতে পারতাম।
Behind the screen, bro.
এরপরে চলে আসলাম সিলেটের ঐতিহ্যবাহী কিন ব্রিজ এবং আলী আমজাদের ঘড়ি দেখতে। Sylhet শহরের অন্যতম ঐতিহাসিক ও জনপ্রিয় স্থাপনা হল আলী আমজাদের ঘড়ি। এটি সুরমা নদীর তীরে কিন ব্রিজের পাশে অবস্থিত। এই ঘড়িটি প্রায় একশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো। এরপরে আমরা বাইকে রওনা হয়ে চলে আসলাম আমাদের প্রথম ডেস্টিনেশন মালিনীছড়া চা বাগান। এটি উপমহাদেশের সর্বপ্রথম এবং বৃহৎ চা বাগান। আঠারোশো চুয়ান্ন সালে ব্রিটিশ শাসন আমলে এই চা বাগানটির উৎপত্তি হয়। Sylhet আসলে অবশ্যই এই চা বাগানটি ঘুরে যাবেন, আপনাদের খুবই ভালো লাগবে। এরপরে আমরা রওনা হলাম বিখ্যাত টুরিস্ট স্পট ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি ভোলাগঞ্জ দশ নম্বর ঘাটে। তো এখান থেকে আমাদের নৌকা নিতে হবে এবং নৌকা নিয়ে আমাদেরকে যেতে হবে ওই পাশে। তো চলুন দেখতে থাকুন। বন্ধুরা, ভোলাগঞ্জ যাওয়ার সময় এই যে ভিউটা এত সুন্দর, যে দূরের যে টাওয়ারগুলো দেখা যাচ্ছে, এখান থেকে আগে পাথর উত্তোলন করা হতো। আর ওই যে দূরে দেখা যাচ্ছে এখানে গরু মহিষ চড়ছে, দূরে মেঘালয়ের সুউচ্চ পাহাড়গুলো দেখা যায়। তো সব মিলিয়ে নয়নাভিরাম একটা দৃশ্য, খুবই ভালো লাগবে আপনাদের। তো এই যে আমরা চলে আসছি, নৌকা থেকে নেমেছি। এখানকার দৃশ্যটা অনেক সুন্দর।
শীতকালে পানি শুকিয়ে যায়, তাই সাদা পাথর পৌঁছাতে নৌকা থেকে নেমে কিছুটা হাঁটতে হতে পারে।
একশো টাকা। একবার সাদা পাথর নিয়ে দেবো আপনারে, সাদা পাথর নিয়ে দেবো তো।
এখানে আপনারা ঘোড়ার রাইডও পেয়ে যাবেন। হাঁটতে কষ্ট হলে ঘোড়ার পিঠে চড়ে যেতে পারবেন সাদা পাথর পর্যন্ত। সাদা পাথরে পৌঁছে বুঝেছিলাম কেন একে বাংলার কাশ্মীর বলা হয়। চারিদিকে মেঘালয়ের সবুজ পাহাড় আর ওই ঝর্ণা থেকে নেমে আসা নীল জলরাশি মিলে এর সৌন্দর্যকে বাড়িয়ে তুলেছে বহুগুণে।
This is সাদা পাহাড় and সাদা সাদা পাথর। আর সাদা পাথরে আসবো আর গোসল হবে না। ঝুঁকেগা नहीं साला। कैसा है বন্ধু, हम लोग সাদা পাহাড়।
নিচে দেখাবি না, খালি হাসছে না ইয়ে বুক পয়সা।
শোনা তো, শোনা, আমার একটা ছবি মার।
হুম, খা দেখি, লাল।
হুম,
হুম, ওকে।
হ্যাঁ, আছে মোটামুটি।
হুম, মিষ্টি আছে তাই না?
ন্যাচারাল মিষ্টি, কড়া না, আর ন্যাচারালটাই যথেষ্ট, সমস্যা নেই।
ন্যাচারাল। আচ্ছা, আর এই যে ফলের কি বানাইতেছে এগুলো, হুম, এগুলো কিসের কি?
ভোলাগঞ্জে আপনারা অনেক রকম ফল পেয়ে যাবেন। এগুলো স্থানীয় ফল, খুবই সুস্বাদু এবং মজাদার। এরপরে ভোলাগঞ্জ দশ নম্বর ঘাট থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম আমাদের আরেকটা ডেস্টিনেশন, বাংলার নীলনদ খ্যাত লালাখাল। লালাখাল থেকে বেরিয়ে এসে সিলেটের এমন একটা জায়গায় পৌঁছলাম যেটা আমরা কল্পনাও করিনি। আপনারা চাইলে এই জায়গাটিতে ঘুরে আসতে পারেন। এটি লালাখাল চা বাগান নামে পরিচিত। এখানে কেউ যায় না। এখানকার সৌন্দর্য আমার কাছে অসাধারণ লেগেছে।
বন্ধুরা, আমরা পাহাড় এবং চা বাগানের আসল যে স্থানটি ওটায় পৌঁছিয়ে গিয়েছি। আমরা ভিতর দিয়ে সফর করার কারণে আসল ঐতিহ্য ফিরে পেয়েছি, আসল জিনিসটা আমরা চোখে দেখতে পেরেছি এবং সেটা অবশ্যই আপনাদের সামনে দেখাচ্ছি, আপনার সাথেই থাকুন। এবং সাথে দেখতে পাচ্ছেন আমাদের ড্রোন ভিউ হবে, এটার জন্য আমরা রেডি।
সিলেটের এই সৌন্দর্যগুলো যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এরকম আরও নতুন ভ্রমণের গল্প পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।